বাজে 1:50, টেম্পারেচার -4। আমরা pahalgram একটা হোটেলে, যে হোটেলটা আমরা দিয়েছিলাম সেখানে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হোটেলের বাইরেটা দেখো পুরো বরফ, দেখতে পাচ্ছ? দাঁড়া, দেখতে পাচ্ছ টেম্পারেচার এখন -9 চলছে, অবস্থা পুরো খারাপ। Hello guys, welcome back to my channel, welcome to another video of the lone rahgeer and another video of Kashmir series. আজকে আমাদের srinagar last দিন, মানে এখনই বেরিয়ে যাবো। এখন বাজে, দাঁড়া এখন এক্স্যাক্ট টাইমটা বলছি, এখন বাজে 9:07। বাইরে আমাদের 7:30টার মধ্যে বেরোনোর কথা ছিল। বাইরে মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে সকাল দিয়ে, ক্যামেরায় খুব বেশি রেকর্ড হচ্ছে না, বাট এখানে যথেষ্ট মেঘলা। তো চলো এখান থেকে বেরোবো। আজকে আমরা যাব Kashmir এর একটা one of the most beautiful place pahalgram. তো চলো ট্রাভেলারে বসে তোমার সাথে দেখা হচ্ছে। বাজে 10:05, আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এখান থেকে এখন গন্তব্য হচ্ছে pahalgram। pahalgram এর ডিস্টেন্স এক্স্যাক্ট এখান থেকে 88 কিলোমিটার। যেতে দেখাচ্ছে গুগলে দেখবে 2 ঘন্টা 15 মিনিট, স্টিল 3 ঘন্টা ধরে চলছি, তাহলে পৌঁছাতে পৌঁছাতে 1টা 2টো। বাইরে ওয়েদার কন্ডিশন দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওয়েদারের কন্ডিশন। তো বাইরের অবস্থা তোমাদের কিছুই দেখাতে পারবো না। সো চলো দেখি আমরা বেরোই আমাদের জার্নিতে, দেন বাকি কথা হচ্ছে। তো এই মুহূর্তে এখান থেকে pahalgram এর ডিস্টেন্স হচ্ছে প্রায় 45 থেকে 44 কিলোমিটার। সাইডে নীল আকাশ দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা আসছে ভালো জানি না। সামনে দেখো পুরো একটা বিশাল রানওয়ের মতো হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি, দারুণ একটা ভিউ লাগছে। দূরে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। তো চলো আমরা যাই pahalgram এর দিকে, দেন বাকি কথা হচ্ছে।
তো এই মুহূর্তে আমরা আছি pahalgramে, এখন বাজে 12:45। দারুণ একটা সুন্দর ভিউ এনজয় করতে করতে এলাম, তোমরাও কিছু শর্টটা দেখলে। এখনের সিনটা দেখো, দূরে বরফে ঘেরা পাহাড়, দূরে বরফে ঘেরা পাহাড়। এই হচ্ছে আমাদের স্টে। এখন বৃষ্টি পড়ছে, তো চলো ভেতরে চলে যাই, লাগেজ রাখবো, দেন আমাদের যেসব সাইট সিন আছে সেগুলো এনজয় করতে বেরোবো। তো চলো দেখা হচ্ছে গাড়িতে কিছুক্ষণ পরে। এখানে বরফ দেখো, হোটেলের সামনে এরকম বরফ, দারুণ একটা ভিউ, দারুণ দুর্দান্ত একটা ভিউয়ের মধ্যে আমরা এখন আছি। তো এই হচ্ছে আমাদের হোটেলের রুম। এখান থেকে ভিউটা দেখো বাইরে দিয়ে, পুরো পাহাড়ের ধারে বরফ জমে আছে, বাইরে যাওয়া যায়। ও
দারুণ দারুণ দারুণ। তুই কি বলছিস দেখ, তুই কি প্রকৃতির দেখবি দেখ না,
দেখো এখান দিয়ে হচ্ছে রুমটার ভিউ, দারুণ দুর্দান্ত একটা ভিউ। এখানে ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটও আছে, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটও দেওয়া, দারুণ দারুণ। আর এই হচ্ছে বাথরুম, দুর্দান্ত একটা রুম ভিউ পেয়েছি, এর বাইরে আর কি লাগে।
তুইও তো কিছু বলে দিস মনে হচ্ছে।
উফ, আজকে 1:50, টেম্পারেচার -4। আমরা pahalgramের একটা হোটেলে যে হোটেলটা আমরা দিয়েছিলাম সেখানে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বেতাব ভ্যালি chandanwari সব বন্ধ, কাজে মনে হয় না ঘুরতে যাওয়া হবে। তো এখন খেতে বেরোবো, চলো খেয়ে আসি, খাওয়ার টেবিলে তোমার সাথে কথা হচ্ছে। এই মুহূর্তে আমরা একটা ধাবায় চলে এসেছি, নাম হচ্ছে পরদীপ ধাবা। বাইরে ওয়েদার দেখো, পুরো আজকের দিনটা মাটি, ঘোরা ক্যান্সেল। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার সাথে বিশাল ঠান্ডা, -4, সার্ভাইভ করা যাচ্ছে না। তো চলো এখানে কিছু খাই, দেন কথা হচ্ছে। এখানে একটা থালি দিয়েছে, এটা হচ্ছে একটা তরকারি, পনির, পাঁপড়,
पानी बोतल, मधुमिता पानी
রুটি, ভাত, ডাল ফ্রাই, এই হচ্ছে খাবার। তো চলো খাই, আর রিভিউ দেওয়ার কোনো ইচ্ছা নেই, বাইরে আর ঠান্ডা হচ্ছে, হাত পুরো জমে যাচ্ছে।
नल वाला भी है, बोतल भी है, कौन सा चाहिए? नल वाला दे दे।
তো দেখা হচ্ছে হোটেলে গিয়ে খাওয়া দাওয়ার পরে। তো খাওয়া দাওয়া সেরে এই জাস্ট ঢুকলাম রুমে। লাইটের কন্ডিশন তো খুবই কম, তো আর ইন্দা মিন্ডায় আমার চশমাটাও হারিয়ে গেছে। তো যাই হোক, এই ছিল pahalgramের ভিডিও। pahalgramের দিনটা পুরো নষ্ট হলো, কারণ বেতাব ভ্যালি, তারপরে chandanwari, এগুলো সবই বন্ধ বৃষ্টির জন্য, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো গুড মর্নিং, এখন বাজে নটা, নটা না এক্স্যাক্ট বলছি কটা বাজে,
9:15,
এখন বাজে 9:15।
9:15।
আমরা উঠে গেছি, এবার বেরোবো, মানে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কালকে যখন হোটেলে ঢুকেছিলাম তারপর দিয়ে আমি পুরো বিছনায়, মানে আমি আর বেরোইনি যে তোমাদের বাইরে গিয়ে শর্ট দাও, কারণ কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তার সাথে স্নোফল হচ্ছিলো। আচ্ছা বাইরেটা দেখো, পুরো দেখেছো,
এইখানেও বরফ আছে, এইখানেও বরফ।
সাদায় সাদা। আমাদের এখানেও অল্প কুচু কুচু বড় হয়, তবে সেটা গলে গেছে। বাইরে পুরো মানে কালকে যেগুলো বাকি সাদা ছিল সেগুলো পুরো সাদা, মানে কালকে স্নোফল হচ্ছিলো, কালকে আমরা বেরোতেই পারিনি, মানে কালকে দুপুরের পথে -4 টেম্পারেচার হয়ে যায়, হাত পুরো ফেটে যাচ্ছে। তো চলো নিচে নামি। এখন আজকে আমাদের গন্তব্য হচ্ছে এখান থেকে প্রায় 245 কিলোমিটার দূর জম্মু তাওয়াই। আজকে রাতে জম্মু তাওয়াইতে স্টে করা হবে। তো চলো নিচে নামি, গাড়িতে বসি, আর বাইরে কিছু শর্টস তোমাদের দেখাই।
बर्फ जमा है। ये होटल में हम लोग रुके हैं।
হোটেলের বাইরেটা দেখো পুরো বরফ। এটা আমাদের হোটেল ছিল। মেন রাস্তাতে হাতের ট্রাভেলার পুরো বরফে বরফ, মেন রাস্তাতে বরফ,
srinagar से निकल गए हैं। ये रोड पे देखो बेटा रे,
বরফটা দেখো, ও দারুণ একটা ভিউ, পুরো চারিদিক সাদাই সাদা। আমাদের ট্রাভেলার অবস্থা দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এক্ষুনি, এক মিনিট, দেখতে পাচ্ছ? দাঁড়া, দেখতে পাচ্ছ টেম্পারেচার এখন -9 চলছে, অবস্থা পুরো খারাপ, হাত ফাত ফেটে যাচ্ছে।
जिस होटल में रुके हैं उस होटल का देखिए नहीं देखो।
এই হচ্ছে আমাদের হোটেল চিনার প্যালেস, দারুণ একটা ভিউ। এখানে কিছু রিলসের জন্য শর্ট নিয়ে চলো, একটা ফটো তুলি, দেন তোমার সাথে কথা হচ্ছে। এখানে বরফ দেখছো, এই দেখো চারিদিকটা দেখো কি সাদা, ও দুর্দান্ত একটা ভিউ, দারুণ লাগছে। রাস্তা দিয়ে বরফও সরাচ্ছে। এখন আমরা বেরোবো, সবাই আসুক, ভিউটা দেখো।
তো কুড়মুড় করে আওয়াজ হচ্ছে পায়ের তলায়। চলো সবাই আসুক, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো এই মুহূর্তে একটা প্রবলেম এসে গেছে, সেটা হচ্ছে রাস্তা আগে LANDSLIDE বন্ধ, মানে যেখান থেকে আমরা বেরোবো, তো একটু ওখানে রোড ক্লিয়ার করতেও সময় লাগবে, তাই যে আমরা এখান থেকে একটু লেট করে বেরোবো, এখান থেকে একটু খেয়ে দিয়েই বেরোবো। তো এখন একটু খাবো আমরা। আর ওখানে যেতে যেতে আছে মানে জম্মুতে যেতে যেতে প্রায় রাত, মানে রাত। আর দারুণ লাগছে এই ভিউটা, ওহ। তো চলো এখান থেকে বেরোই, তাড়াতাড়ি যাও, খেতে যাও, খেতে যাও, খেতে যাও, খেতে ঢোকো। তো চলো এখান থেকে বেরোই, দেন তোমার সাথে গাড়িতে কথা হচ্ছে, আর কি খাচ্ছে সেটাও তোমার দেখাবো। এখানের ফিলস লাইক দেখবে, এখন এখানে টেম্পারেচার খুব যদি ভুল না করি -8 ফিলস লাইক, দেখো -11। এখন টেম্পারেচার হচ্ছে এই। আমি খাচ্ছি একটা বাটার টোস্ট, বাটার টোস্টের প্রাইস এখানে 30 রুপিস। তো চলো বাটার টোস্টটা খাই,
টাকা বাইরে দাঁড়িয়ে টাকা।
দারুণ হচ্ছে বাটার টোস্ট। थोड़ा शक्कर मिलेगा भैया? চিনি দিয়ে। হ্যাঁ হ্যাঁ। তো একটু বাটার টোস্ট নিয়ে নিয়েছে, দারুণ।
কার্টুন।
আর বর্ণে অমলেট টোস্ট খাচ্ছে।
ভাই আমার উপর কেউ রাগ করো না, আমি চাইনি, যা দিয়েছে তাই খেয়েছি।
তো চলো
আরে ও তো ব্লগ করছে।
এখন খেয়ে নিই, বর্ণে খেয়ে নিচ্ছে।
হুম,
এটার দাম বলো,
2 পিস ব্রেড আর একটা অমলেট 60 রুপিস।
ব্রেড, বুঝতে পারছো, আমাদের বাটার টোস্ট 30। চলো খেয়ে নি, খেয়ে বাকি কথা হচ্ছে। তো এখন এই ঠান্ডায় 8 ডিগ্রিতে চা, দারুণ লাগছে। তো চাটা খাই। -11 ফিলস লাইক, টেম্পারেচার এখন -8। গাড়ি স্টার্ট হবে কি জানি না, গাড়ি এখন গরম করতে দিয়েছে। চাটা খাই।
চলো বাইরে যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। বরফ দেখো, ক্লিয়ার, এখন বরফ ক্লিয়ারে কাজ চলছে। আমরা এবারে বেরোবো, আর 5-10 মিনিটে হয়তো বেরোবো। তো দেখি কখন বেরোনো হয়, কারণ ওখানে জ্যাম লেগে গেছে LANDSLIDE জন্য। তো যতক্ষণ না রাস্তা ক্লিয়ার হচ্ছে আমাদের গিয়ে সেই দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখা যাক কখন বেরোই, দেন বাকি কথা হচ্ছে তোমার সাথে।
আছে।
তো এই মুহূর্তে বাজে 11:23, আমরা বেরিয়ে পড়লাম srinagar এর উদ্দেশ্যে। এখান থেকে srinagar 245 কিলোমিটার, এই সরি জম্মু তাওয়াই।
এই এখান থেকে srinagar না, এখান থেকে পাটনিটপ।
এখান থেকে ফার্স্টে পাটনি টপ যাও, পাটনি টপ থেকে দেন srinagar, মানে আমরা সাইট সিন দেখতে দেখতে যাবো।
এই গাছগুলো দেখো দেখো দেখো, এই দেখো এদিকে পুরো সাদা,
সাইডটা দেখো, পুরো সাদার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো চলো আপাতত যাই, মুখ দিয়ে পুরো ধোয়া বেরোচ্ছে।
আরে পুরো ছবি।
তো চলো এখান থেকে বেরোই, 245 কিলোমিটার জার্নি।
আরে কোথায় সুইজারল্যান্ড? হ্যাঁ,
গাড়িতে যেতে যেতে তোমার সাথে বাই কথা হবে, টাটা।
এই নিচের গাছগুলো দেখো।
একটা আপেল মানে ইয়েতে দাঁড়িয়ে গেছি, আপেলের জুসের যে সেন্টারগুলো আছে সেখানে। এই ভেতরে দেখতে পাচ্ছ আপেল ফার্ম, কিন্তু অ্যাপেলে এখন পুরো, অ্যাপেলের পুরো এখন গাছ বসানো নেই। এটা হচ্ছে অ্যাপেল ফার্ম, এখানেই তোমার বিভিন্ন আপেলের জুস হয়। এখানে হচ্ছে অ্যাপেলের বিভিন্ন ধরনের আইটেম আছে, ভিনিগার, তারপরে তোমার আচার। তো এখান থেকে এক গ্লাস করে অ্যাপেলের জুস নেবো, নিয়ে খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন লাগলো। তো চলো দূরের সিনটা দেখো চারিদিকে, এটা হচ্ছে দূরের সিন চারিদিকে। ছোটদা দাঁড়িয়ে আছে, দুর্ধর্ষ একটা ভিউয়ের মধ্যে এখন দাঁড়িয়ে আছে। আর ঠান্ডাটা অনেকটাই কম, কারণ আমরা বেরিয়ে এসেছি সেই জায়গা থেকে, এবারে রোদটাও পাচ্ছি, তো একটু এনার্জেটিক লাগছে এবারে। তো এই মুহূর্তে এটা হচ্ছে অ্যাপেলের জুস, দেখে নাও, সবার হাতে আছে। ভেতরে সবাই অ্যাপেলের জুস এনজয় করছে, ভেতরে অ্যাপেল গার্ডেনও আছে। আমরা একটু হাইওয়ের ধারে দাঁড়িয়ে অ্যাপেল জুসটা টেস্ট করি, চলো।
ও কেমন লাগছে?
हैप्पी
হেভি না খেতে? পুরো আসল অ্যাপেলের জুস তৈরি করে দিল। দাও বলো,
बिंदास,
পুরো ফ্রেশ লাগছে না? ফ্রেশ।
मन शांत हो गया।
এই যে অ্যাপেলের জুস, দারুণ দারুণ, পুরো রিফ্রেশিং লাগছে। এরকম একটা পরিবেশ, সাথে এই হচ্ছে অ্যাপেলের জুস, দারুণ। তো অ্যাপেলের জুসটা ফিনিশ করি, দেন তোমার কাছে আসছি। মুহূর্তে বাজে 1:10, আমরা পাটনিটপের জন্য যাচ্ছি। pahalgram থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে, pahalgram থেকে বেরোনোর সময় আমরা যে জুসটা গেলাম, দারুণ জুস, 50 টাকা করে নিল একটা গ্লাস, মানে ওয়ার্থ it, দারুণ, মানে একটা হেভেনলি ফিলিং এলো জুসটাকে, পুরো রিফ্রেশিং হয়ে গেলাম। এখন বাইরের ওয়েদার দেখো, আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখান থেকে পাটনিটপের ডিস্টেন্স হচ্ছে 105 কিলোমিটার, প্রায় যেতে আমাদের লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। আর সেখান থেকে আবার তোমার জম্মু তাওয়াই। তো আজকে যেতে যেতে সারাদিনের একটা গোটা জার্নি আছে। তো এখন আমরা পাটনিটপ পৌঁছাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। এই মুহূর্তে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেছি, রাস্তা যেটা বলছিলাম LANDSLIDE এর জন্য বন্ধ, তো যেতে ইচ্ছে না। এখানে একটা পয়েন্টে জানি না কখন ছাড়বে গাড়ি, তো ওয়েট করা ছাড়া এখন উপায় নেই, দেখি কখন ছাড়ে। এখান থেকে পাটনিটপের ডিস্টেন্স যেমন বলছিলাম যে 105 কিলোমিটার, 110 কিলোমিটার ওরকম এমন অ্যাপ্রক্স ডিস্টেন্স। তো দেখি এখান থেকে কখন ছাড়ে, কখন বেরোতে পারি, তখন তোমাদের আপডেট দেবো। এই হচ্ছে বাইরে এখন ওয়েদার কন্ডিশন, বসেই আছে। চলো কিছুক্ষণ পর কথা হচ্ছে। এখন বাইরে 3:30, বাইরের ওয়েদার অনেকটাই ক্লিয়ার, রোদ উঠেছে, বাট আমরা যে রাস্তা দিয়ে যাবো সেই রাস্তায় LANDSLIDE হয়েছে। তো আধ ঘন্টা মানে 3টের সময় আপডেট হলো যে এখনও কিছুটা LANDSLIDE হওয়া বাকি, তো ওটা হয়ে গেলে রাস্তা সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে, দেন এখান থেকে গাড়ি ছাড়ার ব্যবস্থা করে দেবে। তো জানি না কখন এখান থেকে বেরোবো, বাট ভগবানের কাছে প্রে করছি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন এখান থেকে বেরোতে পারি।
अगर रूम में जाओगे ना, तो जब अगर बाई चांस रूम में जाओगे तो मेरे कंटेक्ट में ही रहना।
হ্যাঁ
पता क्यों? रास्ते का कोई पता नहीं है ये कब छोड़ेंगे।
कब छोड़ेगा,
अगर हम आप सोचोगे कि नहीं यार आप सुबह ही निकलेंगे, हम रेस्ट करें, वो नहीं होगा।
क्योंकि कल तो হ্যাঁ, কারণ আমাদের প্ল্যান আছে যে জম্মু এখান থেকে 200 কিলোমিটার, ওখান থেকে পাঞ্জাব আরও 200 কিলোমিটার, মানে लगभग 400 किलोमीटर का सफर है ना।
जैसे छोड़ेंगे वैसे ही निकलना है। देखो सफर वो अमृतसर वाला है 220, हाँ ये 200 समझ लो कि 1000 किलोमीटर के बराबर, ये 200 1000 के बराबर है ये वाला 200।
हाँ, अमृतसर तक 220 और इधर से मतलब 400 किलोमीटर ना। <laughs> ये 200 ही 1000 के बराबर है, क्योंकि অমৃতসর মানে যখন আমরা জম্মু থেকে অমৃতসর তখন তো প্লেন রাস্তা, বাট এইটা হচ্ছে তোমার 1000 কিলোমিটার, ঠিকই বলেছে। তো কখন এখান থেকে বেরোবে, আমরা এখানে স্টে করবো, মানে যত রাত হোক আছে তত তাড়াতাড়ি জম্মু ঢুকতেই হবে, কারণ কালকে আমরা অমৃতসর যদি না ঢুকতে হয় আমাদের প্ল্যান শিডিউল পুরো নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে ভগবানের কাছে একটাই প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব LANDSLIDE টা ক্লিয়ার করে দিক, তখন আমরা বেরোবো। আর আমরা একটা অমলেট টোস্ট খেলাম সবাই, মানে একটা না প্রত্যেকের একটা করে। তো এখন এখান থেকে বেরোবো যত তাড়াতাড়ি পসিবল, বাইরে সবাই আছে, রাস্তা অনেকটা ক্লিয়ার। তো let's see কখন বেরোই, তোমাদের আমি আপ টু ডেট দিতেই থাকবো। মানে প্রত্যেকবার কিছু না কিছু লেট হয়, এবারও সেমই হলো। তো তোমাদের আমি আপডেট দিতে থাকবো। চলো, বাজে 6টা, আমরা গাড়ি মানে চললো, কোথায় যাবো জানি না। ভগবানকে ডাকছি যেন ঠিকঠাকভাবে পৌঁছে জম্মুটা আজকে, কারণ কালকে 400 450 কিলোমিটারের ডিস্টেন্স কভার করা খুব একটা ইজি হবে না। এই দেখছো গাড়ি চলছে, সামনে একটা ট্রাভেলার যাচ্ছে, এইখান দিয়ে গাড়ি চলছে। দেখি কি আপডেট। প্রায় আমরা এখানে ঢুকেছিলাম 1:14, এখন প্রায় 6টা, 5 ঘন্টার লাগভাগ জার্নি, মানে 5 ঘন্টা বসেই ছিলাম, মানে ধৈর্যের পরীক্ষা হচ্ছিলো আর কি।
हेलो,
বাড়িতে গেলে আশা করি ধৈর্যটুকু বেড়ে যাবে, আর কিছু হোক না হোক।
हाँ बस अंदर बड़े हैं।
তো চলো এখন সাবধানে পৌঁছাই, যাই কত দূর যাই দেখি, কিন্তু তোমার সাথে কথা হচ্ছে।
ना ना वो मेन रोड।
যদি চাই হবে, আর না চাইলে তো আর কিছু করার নেই।
এখন বাজে 6:30, আমরা আবার দাঁড়িয়ে গেছি। এখন গাড়ি নাকি রোড ক্লিয়ার করেনি, তো আমাদের ড্রাইভার দাদা একটা হোটেলের সামনে এনে দাঁড় করালো। মানে ঠাকুর কাছে একটাই প্রার্থনা আছে আজকে রাতের মধ্যে যেন ক্লিয়ার করে দিতে, কারণ কালকে 12 থেকে এখান থেকে নিয়ার অ্যাবাউট জম্মুর ডিস্টেন্স যদি রোড ক্লিয়ার থাকে না ক্লিয়ার থাকে তাও 7-8 ঘন্টার জার্নি, দেন ওখান থেকে আরও 6 ঘন্টার জার্নি হচ্ছে অমৃতসর, মানে টোটালি 16-17 ঘন্টার জার্নি। তো একদিনে কিছু করেই পসিবল হবে না, আমাদের 6 তারিখে ফ্লাইট। তো দেখা যাক এখন কি হয়, এখানে কতদূর আপডেট হয়। তো একটাই প্রার্থনা, দেখা যাক কি হয়, তোমাদের আপডেট দিচ্ছি আমি।
তুই অত দূরই বা ভাবছিস কেন?
7:18, বাইরে ওয়েদার কন্ডিশন -3, রাতে -7 অব্দি হবে। আমরা তো ওখান থেকে কিছুটা এগোলাম, তোমাদের দেখালাম। তো এখানে এসে আবার গাড়ি দাঁড়িয়ে গেছে, গাড়ি এগোনোর কোনো চান্স নেই, রাস্তার ধস, মানে এখনও রাস্তা ক্লিয়ার করেনি। কালকে জানি না কখন বেরোতে পারবো, কখন এখান থেকে ক্লিয়ারেন্স দেবে। শরীরের কন্ডিশন মানে সাইনাসের মাথা ব্যথা, সর্দি, ব্যাস এইটুকুই। আর এখানে এই রুমটা দিয়েছে আমাদের, আর ওখানে একটা রুম দিয়েছে। তোমাদের রুম কি দেখাবো, অ্যাজ অফ now update হচ্ছে গাড়ি ছাড়েনি, আমরা একটা এখানে হোটেলে আছি, গাড়ির লাগেজ সব গাড়িতে। তো যখন যা আপডেট আমি পাবো তখন দেখাবো। কার নজর লেগেছে জানি না, বাট এই ট্রিপটা বাধা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো নেক্সট যখন আপডেট আসবে আমার কাছে কিছু আমি দেবো। গাইস গুড মর্নিং, আমরা এখন উঠে গেছি, এখনও রোড ক্লিয়ারেন্সে কোনো খবর পাইনি। চুলের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে বাড়ি গিয়ে কাটতেই হবে। এখন বাজে 9:20, টেম্পারেচার দেখো -4, মানে এ দেখো -4 এখন টেম্পারেচার। তো আর একটা জিনিস তোমায় দেখাই, কালকে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের জানলা দিয়ে একবার ভিউটা দেখো, এরকম একটা ভিউ জানলা দিয়ে, নদী বয়ে যাচ্ছে, আমরা তার মধ্যিখানে।
একটা ভিউর মধ্যিখান দিয়ে আজকে আমাদের গুড মর্নিং হলো। এখনও জানি না যে কটায় গাড়ি ছাড়বে বা কিছু। তো চলো এখন ওপরে যাই, কালকে রাতে খাওয়া দাওয়া যেখানে করলাম সেই জায়গাটা তোমায় দেখাবো। একটা টুপি আর জ্যাকেটটা পরে ওপরে গিয়ে দেন বাকি কথা হচ্ছে। এই হচ্ছে আমরা এই হোটেলটায় ছিলাম, হোটেল শাহেনশাহ। এটা অ্যাকচুয়ালি সীমানিয়া মার্কেট, উপরবাজার, কাজীগুন্ডে, ঠিক আছে। এবার আমরা তোমার এখান থেকে একটা জায়গা দেখাচ্ছি, এখান থেকে যদি নামার পজিশন থেকে দেখো, এই হচ্ছে ভিউ, অসাধারণ একটা ভিউ। চলো নিচে গিয়ে তোমাদের ভিউটা দেখাচ্ছি। ভিউটা দেখো, নদী বয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে এইখানে এইদিকে রুম ছিল, এই হচ্ছে ভিউ। দারুণ একটা ভিউয়ের মধ্যখান দিয়ে আজকে গুড মর্নিংটা হলো। বলো না, ভাগ্যে যা থাকে তাই আছে। তো দেখো দেখো দুর্দান্ত একটা ভিউ। তো চলো এবার আমরা ওপরে যাই, একটু ব্রেকফাস্ট করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। করতে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্ট হচ্ছে আলুর পরোটা আর রাজমা, তার সাথে হচ্ছে আচার।
থোড়া থোড়া।
তো আলুর পরোটাটা খাবো এখান থেকে। আর 12টায় শুনলাম ক্লিয়ারেন্স দিয়েছে, তো 12টায় আমরা এখান থেকে বেরোবো। আমাদের ডেস্টিনেশন হচ্ছে অমৃতসর। মানে ভিডিওটা কীভাবে হচ্ছে তোমরা বুঝতে পারছো, কোথায় যাওয়ার কথা, কালকে সকালের কী ওয়েদার, সেখান থেকে পরশুর কী ওয়েদার, আজকে কোথায় আছি, মানে এটা পুরো রোলার কোস্টার রাইডের মতো হচ্ছে।
আরে এ কই, এটা এই ডাক ডাক বড় ওকে ডাক, তাড়াতাড়ি বসে পড়।
চলো এখন আপাতত খাবো, খেয়ে দেন বাকি কথা হচ্ছে। হচ্ছে আলুর পরোটা, চলো টেস্ট করি।
और एक राजमा और एक नमक ठीक है, और
नमक बराबर है।
আচ্ছা পরোটা এই একটু লাগিয়ে আচারের সাথে ভালো খেতে।
एक राजमा। ভালো খেতে পরোটাগুলো।
মানে আমরা এখন যেমন বিপদে পৌঁছেছি, এটাই আমাদের কাছে না। চলো খেয়ে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো আমরা গিয়ে ড্রাইভার দাদার সাথে কথা বললাম, বললো যে রোড নেই খুলে গেছে। তো এখনও কিছু কনফার্মেশন পাইনি, মানে আমাদের হোটেলের দাদা বললো রোড খুলে গেছে, আর ড্রাইভার দাদা বললো যে রোড একটু এখনও মানে 12টায় খুলবে না, তো বুঝতে পারছি না। তো আমাদের বললো যে আগে গিয়ে আমরা দাঁড়াবো। তো চলো আপাতত এখান থেকে বেরোই, দেন তোমার সাথে কথা হচ্ছে।
हेलो,
হ্যাঁ, आपका होटल का लोकेशन
हमारा होटल का लोकेशन है, जैसे सुरंग क्रॉस किया है ऐसे 2 किलोमीटर अंदर पुराने रोड पर है।
पुराने रोड पर, और आपका जो नंबर है वो दे दीजिए।
पुराने नंबर 990655 062।
हाँ 062। तो ये काजीकुंड में है ना?
ये काजीगुंड में है।
अच्छा अच्छा, तो अगर कोई अगर हमारे चैनल के थ्रू से या गोपाल दा के थ्रू से आएगा तो एडजस्ट हो जाएगा ना, नेगोशिएबल बराबर हो जाएगा।
हाँ बराबर बराबर, 100 लोग 200 लोग एडजस्ट हो जाएंगे इस होटल में।
ओ, और जो प्राइस है वो भी एडजस्ट हो जाएगा ना?
इसमें रूम ना
ये भैया भी थे, ये जो हमारा अगर कोई चैनल के या गोपाल दा के थ्रू से आया तो आप एडजस्ट कर लीजिएगा थोड़ा, ठीक है।
एडजस्ट 100 आदमी, 200 आदमी।
आपका एक बार लोकेशन बता दीजिए अच्छे से।
Qazigund, gateway of
Qazigund,
Qazigund,
Kashmir,
gateway of Kashmir,
gateway of Kashmir. तो आपका नाम बता दीजिए भैया।
Hilal Ahmad,
Hilal Ahmad.
Hilal Ahmed. और आपका नाम?
Mohammad Rafiq, Mohammad Rafiq.
Mohammad Rafiq. তো এই দুজন মানে দাদাদের সাথে মানে তোমরা আমরা মানে ছিলাম।
कोई टेंशन नहीं है, कोई लेस में रूम है, रूम कोई प्रॉब्लम नहीं है, कोई दिक्कत नहीं है नहाने धोने में।
হ্যাঁ, পিছনে একটা নদীও যাচ্ছে, তো লোকেশানও খুব ভালো।
अच्छे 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 कस्टमर की सेवा अच्छा हो जाएगा यार।
হ্যাঁ, তো তোমরা এখানে আসতে পারো, তোমরা এখানে থাকতে পারো, অসুবিধা নেই। তো আমাদের কালকে রাতে সত্যি বলতে এই হোটেলটা সেভিয়ার ছিল, কারণ আমরা যেরকমভাবে ফেসে গেছিলাম।
इसमें रोगन जोश, चिकन, आलू पराठा, सब कुछ, सब्जी, दाल सब्जी, आलू का सब्जी, आलू पराठा, राजमा दाल, चिकन मिलेगा, आलू पराठा मिलेगा, चाय मिलेगा, काफ़ी, कहवा, कश्मीरी कहवा,
<laughs> सब कुछ सब्जी मिल जाएगा, खाना वाना सब मिल जाएगा। हाँ हाँ, चाय मिलेगा, सब खाবার दाবার सब मिल जाएगा, खाना वाना सब मिल, তো খানা ওয়ানা সব মিল जाएगा, মানে খাবার দাবার সব পেয়ে যাবে তোমরা। আমি এখানে হিন্দিতে বলছি।
कश्मीरी शाल मिलेगा यहाँ पर, कश्मीरी शाल।
তো চলো এখন আপাতত এখান থেকে বেরোনোর সময়, হ্যাঁ তো চলো এখান থেকে আবার বেরোনোর সময় এসে গেছে। আমরা এখান থেকে গিয়ে গাড়িতে বসবো, 12টার সময় ছাড়বে।
कस्टमर को कोई दिक्कत नहीं आना चाहिए।
বাজে 2:09, আমরা একই জায়গায়, নো মুভ নো নড়নচড়ন, একই জায়গায় দাঁড়িয়ে আছি, সেম জায়গা, কালকে যেখানে ছিলাম সেখানেই। কখন ছাড়বে কি করবে জানি না। গন্তব্য অমৃতসর, এখান থেকে প্রায় 450 কিলোমিটারের ডিস্টেন্স। Let's see কী হয়। 3:13 বাজে, এখনও বসে আছি। এখানে এসে একজন বলে গেল যে আজকে নাকি আজকেও ছাড়বে না গাড়ি, পরশু ফ্লাইট। মাথা কাজ করছে না কারোরই, তাই ফেসে গেলাম। কার মুখ দেখে বেরিয়েছিলাম কিছু আইডিয়া নেই। একের পর এক বাধা আসছেই, দেখা যাক কী করা যায়। মুহূর্তে জাস্ট কথা বলে এলাম, এখন বাজতে 6টা। আজকে রাতটা এখানে থাকতে হবে, কালকে সকাল 8:30 8টার আগে ক্লিয়ার করবে না। ট্রাফিক পুলিশদের সাথে গিয়ে কথা বললাম, মেডিকেল এমার্জেন্সির কথা বললাম, বাট কোনো চান্স নেই। হেভি ধৈর্যের পরীক্ষা হচ্ছে, বাড়ি গিয়ে ধৈর্যটা বাড়বে। তো চলো এখন এখানেই ওয়েট রাত কাভার, তোমার সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে।
গোপাল আবার মাথাটা গরম করবে।
বাইরের ভিউটা ঠিক এরকম, সানসেটও ভালো পাচ্ছি, বাট এনজয় করার যে মনটা না, মানে সেটাই নেই। কী করে থাকবে বলো? কাল দিয়ে মানে সকাল দিয়ে গাড়িতে ফেসে 24 ঘন্টা বেশি দুদিন, এখানে কেউ শুনছি দুদিন ফেসে, মানে যাতা বিচ্ছিরি একটা অবস্থা। কখন বেরোবো কোনো আইডিয়া নেই। এবারে ঘরের জন্য তো মন কেমন করছে সবার, মানে আমার এখানে অনেকেই ফেসে আছে, 7 জন মতো ফেসে আছে, তো সবারই সেম অবস্থা হওয়ার কথা। Let's see কী হয়, ভগবান বলে যদি কিছু থাকে তাহলে আজকেই বেরোতে পারবো, আদারওয়াইজ কালকে সকালে, don't know, পরশু ফ্লাইট। তো finally day 2 at Qazigund finally wasted. কারোর কিছু করার নেই, পরিস্থিতির শিকার। কালকে যতক্ষণ সকালে খুলছে কেউ কিছু করতে পারবো না। এই হচ্ছে আমাদের রুম ছিল, এখানে এই জানলাটাতে তোমার সকালে বেরোয়, সেখানে এখানেই চলে এলাম। কালকে সকাল 9টায় নেই বলছে খুলবে, তো কালকে ভোরবেলা আমরা চেষ্টা করবো বেরিয়ে যেতে। তো দেখা যাক কী হয়, দেখা হচ্ছে কিছুক্ষণ পর বা কালকে সকালে যখন যা আপডেট পাবো সঙ্গে সঙ্গে তোমায় দিতে থাকবো। তো চলো হাসতে হাসতে কাট যায় রাস্তে, দেখা যাক কী হয়।